এই যে বন্ধুরা, এখন এই যে উনুনটা জ্বলছে, হাঁড়িটা বসিয়ে দিলাম। এবারে হাঁড়ির মধ্যে ডালটা ভেজে নেব। এই যে হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, আর এখন তেল দিয়ে দিলাম। এই যে তেলটা দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু তেলটা গরম হয়ে গিয়েছে, একটু জিরে দিয়ে দিলাম। ওই তেজপাতাটা ভেঙে দাও না, একটু ছিঁড়ে দাও তেজপাতাটা। এই যে দুটো লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা খেতে খেতে ঠিক নেই। আর এই যে তেজপাতা দিয়ে দিলাম দুটো। এখন ডালটা দিয়ে দেবো। এই যে এক বাটি ডাল নিয়ে নিয়েছি, ডালটাই তেলের উপর দিয়ে দিলাম। হাতাটা এই হাতা দিয়ে এই ডালটা ঘেটে দিই। ডালটা ভেজে ভেজে নিই। এই যে ডালটা ভেজে গিয়েছে, এখন দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। এই দেখুন, এই জলটা উবলিয়ে গিয়েছে। এখন চাল দিয়ে দিই। এমা, চাল পড়ে গেল যে, হবে না। এই দেখুন, এই যে চালটা এখন ঢেলে দিচ্ছি। জলটা গরম হয়ে গিয়েছে। এই যে এই দেখুন, এখন এই খিচুড়ির মধ্যে এই আলু আলু দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। আর এই যে মূলো, পালক, ফুলকপি আর গাজর, এইগুলো দিয়ে দিচ্ছি এই খিচুড়ির মধ্যে। এই যে এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সব কিছু দিয়ে দিলাম এগুলো। তারপরে এর মধ্যে এই যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর লবণ লবণ দিয়ে দিলাম। এই যে তিন চার চামচ, চার চামচ লবণ দিয়ে দিলাম। এক হাঁড়ি খিচুড়ি হবে তো, ওর জন্য হলদি দিয়ে দিলাম দেড় চামচ মতো। এখন এগুলো ভালো করে এগুলো মিক্স করে দিই। এই দেখুন কেমন হয়েছে।
অল্প একটু ঝালের গুঁড়ো দিয়ে দিই, এই হালকা করে। এখন ঘুটে দিই। দেখুন খিচুড়িটা কেমন কেমন বানছে। দেখুন খিচুড়িটা কিরকম ফুটছে, প্রায় হয়ে যাবার মতো হয়েছে। আর একটু জল কমে যাক, জলটা একটু গাঢ় গাঢ় হোক। তারপরে এই যে এই যে জিরেটা একটু একটু গরম করে নিয়েছি, জিরে লং ইলাইচি একটু গরম করে নিয়েছি, আর একটু আদা, এগুলো মিক্সারে মেশিনে পিষে তাই এর মধ্যে দিয়ে দেবো, তারপরে খিচুড়িটা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এখন খিচুড়িটা হয়ে গিয়েছে। আর এই যে মশলাটা বানিয়ে রেখেছি, এই যে আদা জিরে মরিচ ভাজা, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এখন এবার একটু ঘুটে দেই। এখন একটু এই উনুনে বসিয়ে রাখি হাঁড়িটা, তাহলে হয়ে যাবে। এই যে খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, একটু পাতলা পাতলা রেখেছি। এই উনুনে বসানো থাকলে আরও গাঢ় হয়ে যাবে একটু পরে। তা এখন এবার সবার লাস্টে একটু চিনি দিয়ে দিই, যে হালকা করে একটু চিনি দিয়ে দিলাম, হালকা মিষ্টি মিষ্টি হবে। ব্যাস এখন বসানো থাকুক উনুনে। এই দেখুন বন্ধুরা, বনভোজনের খিচুড়ি রেডি। এই দেখুন, এই যে চারটে পাঁচটায় থালায় বেড়ে দিয়েছি। এই যে খিচুড়ি, তার সঙ্গে এই পালং শাকের তরকারি, আর এই যে বেগুন ভাজা। বেগুন ভাজা দিই সবার একটা করে।
এখানে খাওয়া
দেখুন এই যে এই যে বেগুন ভাজা আর খিচুড়ি রেডি।
কোন কটা নেবো?
বসে যাও, একটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
কোনটা?
এই যে
চামচ,
বসো। এই রাজা, খিচুড়ি খাই নে, আজকে বনভোজনের খিচুড়ি বানিয়েছি, দেখ কত সুন্দর হয়েছে।
চামচ, চামচ দাও, চামচ।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে খিচুড়ি, আমরা খেয়ে দেখি।
তারপর তোমরা পরে খেয়ে নি।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
খিচুড়িটা ভালো।